আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমাদের শরীয়তপুর ফেসবুক পেজে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দর্শক, আজকে আমরা দেখাবো কার্তিকপুরের বিখ্যাত একটি পানের বোরোর দৃশ্য। সমাজের বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষের কাছে অনেক প্রিয় এবং মজা করে তরুণ প্রজন্মের অনেকেই পান খেতে ভালোবাসেন। বিশেষ করে কোনো উৎসবে, বিয়ে বা জন্মদিনের উৎসবে অনেকে খাওয়া দাওয়ার শেষে মজা করে এক খিলি পান মুখে দেন। দর্শক, আমরা এখন এই পানের বোরো যিনি পরিচালনা করেন তার সাথে একটু কথা বলি। এই পান চাষ করতে আপনাদের পরিশ্রম কেমন হয়?
হ্যাঁ, পরিশ্রম আছে, পরিশ্রম আছে, আর খরচও বেশি। খরচ একটা বদলা ছয়শো সাতশো টাকা বদলা, আর সব জিনিসের দাম বেশি, কিন্তু আমরা তবু আমরা ই পাই না, মানে এইরকম বিক্রি পাই না, সেই হিসাবে খরচ দিয়া পোষাইতে পারি না, তবু এখন যদ্দূর হয় বুঝেন না, এইভাবেই করতে আছি আর কি।
মানে ন্যায্য মূল্যটা। দর্শক, আমি এই কৃষকের সাথে কিছু কথা যুক্ত করতে চাই। প্রতিদিন বাংলাদেশের আবাদি জমির সংখ্যা কমে যাচ্ছে। ওনারা অনেক কষ্ট করে এই পানের আবাদ করে এবং একটি ছোট্ট মাসুম বাচ্চাকে যেমন লালন পালন করে মানুষ মানুষ বড় করে, ঠিক আপনি যদি একটু ঘুরিয়ে দেখান এই পানের বোরোটাকে কিন্তু সম্পূর্ণভাবে তারা আবদ্ধ করে রেখেছে এবং অনেক লালন পালনের মাধ্যমে এই পানগুলোকে, এই যে দেখান, পানগুলোকে তারা যত্ন করে থাকেন। এই পানগুলো, এ আমার হাতের যেই পানটি দেখতে পাচ্ছেন, এই পানটি কেউ না কেউ খুব মজা করে খাবে। এই মজার পানগুলো কিন্তু এখানেই উৎপন্ন হয়। এই স্থানীয় কৃষক যারা রয়েছেন তাদের অনেক মেহনতির ফসল। তো আপনারা দর্শকদের উদ্দেশ্যে কি বলেন যে পান চাষ করা সহজ না কঠিন?
না, কঠিন, মানে খাটনি আছে, পরিশ্রম আছে, পরিশ্রম দিতে হইব। ওটা লাগাই দিলে হয়ে যায় না, তার পাশে অনেক পরিশ্রম আছে। কোনো জিনিস খোল দিতে হয়, তারপর খেল মাটি দিতে হয়, একটার পর একটা কাজ আছেই।
হুম
ওই একবার উপরে উঠলে আবার নিচে নামাইতে হয়, এরপর এই যে উপরে উঠছে নিচে নামাইয়া আবার মাটি দিয়েছি, এই যে দেখছেন নিচে নামাইয়া।
হুম
<laughs>
তবে কাকা, একটা মজার বিষয় আপনার সাথে আমি শেয়ার করি। অনেক মহিলারা অনেক চালাক, যে কোনোভাবে একটা পানের লতা তারা জোগাড় করার অনেক চেষ্টা করে, সামহাও জোগাড় করার পরে বাড়িতে পানের গাছটা লাগায়, রোপণ করে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তাদের কাঙ্ক্ষিত সেই পান তারা উৎপাদন করতে পারে না। তারপরে তারা বলে যে না না না, পান সব জায়গায় হয় না, পানের সুইত লেগে যায়, পানের অনেক ঝামেলা আছে, এটা শুধু বড়তেই সম্ভব। এই কথাগুলো কিন্তু মহিলারা বলে। এই কথাগুলোর ব্যাপারে আপনি কি বলবেন?
না না, বড়োতে যে ছুট লাগে এটা ঠিক কথা, ঠিক আছে। কারণ মেয়েরা,
হুম,
মেয়েদের একটা ই আছে না, আছে না, কিন্তু মেয়ে ঢোকা নিষেধ।
ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ।
এই অবস্থায় ঢুকলে ক্ষতি আছে বড়।
ও, মেয়ে মানুষ টোটালি ব্যান করে দিছেন কাকু।
মেয়েরা ওই অবস্থায় বুড়োর মধ্যে ঢুকলে বুড়ো হানি হানি পড়ে, ক্ষতি হয়।
দর্শক, আসলে এগুলো প্রাকৃতিক নিয়ম, এগুলো যদিও সিক্রেট কথা, কিন্তু কাকু কিন্তু জি জি তিনি কিন্তু এই জিনিসটি গোপন কথাটিও সরল মনে বলে ফেলে।
অনেক নিয়ম নিষ্ঠা আছে।
দর্শক, পানের বোরো ঘুরতে ঘুরতে দেখতে দেখতে আমার কিছু কথা মনে পড়ে গেল এবং একটি গানও মনে পড়ে গেল। সেই গানটি অল্প একটু আপনাদের মাঝে গাওয়ার চেষ্টা করব। এখানে পান চাইলাম পান দিলা না, তোমার সাথে কিসের পিরিতি, হায় হায় তোমার সাথে কিসের পিরিতি। দর্শক, আপনাদের আরও কিছু তথ্য দিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করব। বাংলাদেশ থেকে প্রতি বছর অসংখ্য পান পৃথিবীর বিভিন্ন প্রান্তে রপ্তানি করে থাকে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।